সো হেই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমিও অনেক ভালো আছি। তো এটা আমার ফার্স্ট ব্লগ, জানি না কেমন হবে, আশা করছি ভালোই হবে। তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাজারে যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা টোটোতে উঠে পড়েছি, এখানে মা আর বোন আছে। বৃষ্টির জন্য একটু লেট হয়ে গেল, তাও আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম, যেহেতু কেনাকাটিটা তো করতে হবে, সামনে পুজো। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর থিম। চলে আসলাম আমরা বেথুয়াডহরি বাজারে, কত ভিড় দেখো। রাস্তায় এত জ্যাম থাকায় আমি ভালো মতন ভিডিওই করতে পারছি না, ফুটেজগুলো নিতেই পারছি না। তো এবার চলে আসলাম জামা কাপড়ের দোকানে, কিছু কেনাকাটি করা হয়ে গেল। তো এবার চলে আসলাম ফুচকার দোকানে, ওখানে ফুচকা প্যাক করে নিয়ে যাচ্ছি, বাড়িতে নিয়ে যাব। এই যে আমি ফুচকার জন্য ওয়েট করছি, কখন দেবেন, আমি কখন নিয়ে যাবো বাড়িতে। তো ফাইনালি আমি চলে আসলাম। প্রতিদিনটা আমাদের জন্য ওয়েট করছিল আমার বোন, খুবই ফুচকা খেতে ভালোবাসে, ওর জন্য বিশেষ করে নেওয়া। তো এবার আমরা আবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। চলে আসলাম বাড়ির দিকে, বাইরের গলিতেই ঢুকছে টোটোটা।
সো ফাইনালি আমরা বাড়িতে চলে এলাম। ভিডিওটা এখানে শেষ করছি, কেমন হয়েছে জানিও। বাই।